সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আমরা সবাই জানি যে প্রতি মাসের শুরুতেই দেশ জুড়ে কয়েকটি নিয়মের পরিবর্তন হয়। ঠিক সেরকমভাবে আগামী মাসের শুরু থেকে পুরো দেশ জুড়ে বদলে যাচ্ছে ৮টি নিয়ম, যে নিয়মগুলির প্রত্যেকটি আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত। বিশেষ করে লাস্টের ৪টি নিয়ম সম্বন্ধে তো আপনাদেরকে জানতেই হবে। তো চলুন এক এক করে আমরা জেনে নেই যে পুরো দেশ জুড়ে আগামী মাসের প্রথম তারিখ থেকে কি কি নিয়মের পরিবর্তন হতে চলেছে। তো আগামী মাসের ফার্স্ট তারিখ থেকে প্রথম যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে রেশন কার্ড ধারকদের জন্য। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে, সে আপনাদের কাছে SPHH, PHH, RKSY 1 2 অর্থাৎ যে কোনো রেশন কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, আপনারা যদি এই কাজটি না করেন তাহলে কিন্তু আপনারা আগামী মাস থেকে আর রেশনের সামগ্রী পাবেন না। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে আপনাদের রেশন কার্ডের সাথে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনাদের eKYC complete থাকতে হবে, অর্থাৎ আপনাদের রেশন কার্ডের সাথে আপনাদের আধার নম্বর লিঙ্ক থাকতেই হবে। তো সেক্ষেত্রে যদি আপনাদের আধার কার্ডের সাথে রেশন কার্ড যদি লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আগামী মাসের প্রথম তারিখ থেকে আর রেশনের সামগ্রী নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে যাদের যাদের এখনও পর্যন্ত eKYC করানো হয়নি, তারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা eKYC করিয়ে নিন। তার জন্য আপনাদের নিকটবর্তী রেশনের দোকানে শুধুমাত্র যাবেন, গিয়ে বললেই আপনার eKYC সম্পূর্ণ করে দেবে। এবং রেশন কার্ডধারীদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, সেটা হচ্ছে এবার যে বিভিন্ন রেশন ডিলাররা যারা রয়েছে তারা কিন্তু এখন থেকে আঙ্গুলের ছাপ দিয়েই তারপরে আপনাকে রেশনের সামগ্রী দেবে। অর্থাৎ এমনটা নয় যে পরিবারের একজন শুধুমাত্র আঙ্গুলের ছাপ দিল তার জন্য পরিবারের সবাই রেশন পেয়ে গেল, তেমনটা হবে না। পরিবারের সবারই আঙ্গুলের ছাপ দেওয়ার পরে বা নেওয়ার পরেই রেশনের সামগ্রী আপনারা পাবেন। এরপর যে নতুন নিয়ম বা যে নিয়মের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে রান্নার গ্যাসের দামে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে প্রতি মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম ঠিক দাম ঠিক করা হয়। তো সেক্ষেত্রে 1 ডিসেম্বর থেকে নতুন দাম জারি করা হবে। এবং আমরা কিন্তু বিগত কয়েক মাস থেকে দেখে আসছি যে বিভিন্ন যেই কমার্শিয়াল গ্যাস সিলিন্ডারগুলো রয়েছে, অর্থাৎ 19 কেজির যে গ্যাস সিলিন্ডারগুলো রয়েছে, যেগুলো বিভিন্ন হোটেলে কিংবা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, সেগুলোর দাম বাড়ছে। কিন্তু গৃহস্থলীর যে রান্নার গ্যাস রয়েছে 14.2 কেজি, সেই রান্নার গ্যাসের দাম কিন্তু অপরিবর্তিত থাকছে বিগত কয়েক মাস থেকে। তো এবার রিসেন্টলি মহারাষ্ট্র এবং হরিয়ানা ইলেকশন কমপ্লিট হয়েছে, ঝাড়খণ্ড, তো সেক্ষেত্রে এবার রান্নার গ্যাসের দাম কিছুটা কমতে পারে এমনটা কিন্তু কিছুটা মনে করা হচ্ছে। তো সেক্ষেত্রে যখনই নতুন দাম আপডেট হবে আমরা কিন্তু আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। 1 ডিসেম্বর থেকে এরপরে যে বড়সড় পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে, যদি আপনাদের কাছে Jio, Airtel, Vodafone Idea, BSNL যে কোনো সিম কার্ডই থাকুক না কেন, সেক্ষেত্রে 1 ডিসেম্বর থেকে কিন্তু বেশ কয়েকটি পরিবর্তন হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে আপনাদের মোবাইলে ওটিপি আসা কিন্তু বন্ধ হতে পারে, বন্ধ হবে না, আসতে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে। তো এর পিছনে কি কি কারণ রয়েছে? তো ট্রাই অর্থাৎ telecom regulatory authority of India কি বলেছে, তারা টেলিকম কোম্পানিগুলোকে বিভিন্ন যে কমার্শিয়াল মেসেজগুলো রয়েছে, যেগুলো নর্মালি বিভিন্ন কোম্পানির থেকে করা হয়, এবং বিভিন্ন যে ওয়ান টাইম পাসওয়ার্ড যেগুলো ওটিপিগুলো আসে সেগুলোকে ট্রেস করার নতুন নিয়ম চালু করতে নির্দেশ দিয়েছে। এই সিদ্ধান্তটি অগাস্ট মাসে ঘোষিত হয়েছিল এবং এর বাস্তবায়ন 31শে অক্টোবর পর্যন্ত করার কথা ছিল। তবে জিও, Airtel, ভোডাফোন আইডিয়া এবং বিএসএনএল এর আবেদনের পরে সেটাকে বাড়িয়ে 31শে নভেম্বর করে দেওয়া হয়েছে, সরি 30শে নভেম্বর করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে 1 ডিসেম্বর থেকে নতুন নিয়ম কার্যকর হলে মোবাইলে আপনাদের ওটিপি আসতে কিছুটা সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের ব্যাংকিং বা টিকিট বুকিংয়ের মতন পরিষেবা কিংবা অন্য যদি কোনো পরিষেবা ওটিপির প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের কিছুটা অপেক্ষা করতে হবে। কিন্তু এই নিয়মের মূল উদ্দেশ্যটা কিন্তু ভালো, যাতে স্ক্যামাররা আপনাদের ভুয়ো কোনো ওটিপি মেসেজ পাঠিয়ে আপনাদের ডিভাইসে প্রবেশ করতে না পারে, অথবা আপনাদের ডিভাইস যাতে কোনো প্রকারের কন্ট্রোল করতে না পারে, বা আপনাদের ডিভাইস যাতে কোনো প্রকারের হ্যাকাররা মানে হ্যাক করে নিয়ে না করতে পারে, তার জন্য এই নতুন ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ 1 ডিসেম্বর থেকে তাহলে কি হবে, 1 ডিসেম্বর থেকে কোনো ওটিপি অথবা কোনো স্প্যাম কল অথবা কোনো স্প্যাম মেসেজ অথবা কোনো বিজনেস কোনো প্রকারের মেসেজ আপনাদের মোবাইলে আসার আগে সেগুলোকে ট্রেস করে নেবে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলো। এর ফলে কি হবে, সেই টেলিকম কোম্পানিগুলোর যদি মনে হয় যে কোনো একটা পার্টিকুলার ওটিপি বা কোনো একটা পার্টিকুলার কল বা এসএমএস, সেটা যদি তারা মনে করে যে এটা স্প্যাম, তাহলে আপনাদের মোবাইলে আসার আগেই সেটা ব্লক হয়ে যাবে। এর ফলে কি হবে, আপনাদের মোবাইল হ্যাক হওয়ার কিংবা আপনাদের সাথে বড়সড় কোনো আর্থিক স্ক্যাম হওয়ার যে চান্সেস যেটা আগে ছিল সেটা কিন্তু একেবারেই কমে যাবে। এরপরে যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে, যদি আপনাদের কাছে State Bank of India account থাকে এবং বিশেষ করে আপনি যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড ইউজ করেন, তাহলে সেক্ষেত্রে 1 ডিসেম্বর থেকে নতুন যে নিয়মটি কার্যকর হচ্ছে তারপরে আপনারা যদি 50,000 টাকার বেশি ইউটিলিটি বিল প্রদান করেন একটা স্টেটমেন্ট সাইকেলে, তাহলে সেক্ষেত্রে আপনাকে 1% বেশি চার্জ দিতে হবে। এবং যদি আপনারা 50,000 টাকার কম যদি ইউটিলিটি বিল প্রদান করেন, তো ইউটিলিটি বিলের মধ্যে কী কী আসে? গ্যাস বিল আসে, ইলেকট্রিসিটি বিল আসে, তারপরে আপনার কোনো কেবল টিভি নেটওয়ার্ক যদি আপনারা পেমেন্ট করেন তার বিল আসে, অর্থাৎ ইউটিলিটি যে সমস্ত বিলগুলো রয়েছে, তো সেক্ষেত্রে 50,000-এর উপরে হলে 1% চার্জ লাগবে এবং 50,000-এর নিচে হলে পরে কোনো চার্জ দিতে হবে না। যদি আপনাদের কাছে অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ড নিয়মের ক্ষেত্রেও পরিবর্তন হচ্ছে এবং অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ডে যে নতুন নিয়ম জারি হচ্ছে সেটা কিন্তু 1 ডিসেম্বর থেকে নয়, সেটা জারি হচ্ছে 20 ডিসেম্বর থেকে। তো সেক্ষেত্রে আপনাদের যদি অ্যাক্সিস ব্যাংকের এজ ক্রেডিট কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে তার যদি আপনি যে রিওয়ার্ড পয়েন্টস যেটা আপনারা পেয়েছেন সেটাকে যদি রিডিম করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে 99 টাকা চার্জ দিতে হবে এবং সেই সঙ্গে 18% জিএসটি দিতে হবে। সেই সঙ্গে আপনি যদি রিওয়ার্ড পয়েন্টসটাকে অন্য কোনো নাম্বারে যদি আপনি ট্রান্সফার করতে চান, তাহলে সেক্ষেত্রে 199 টাকা চার্জ এবং 18% জিএসটি দিতে হবে। তো এরপরে যে নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা যদি আপনাদের কাছে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, তো ডিসেম্বর মাসে টোটাল ব্যাংক বন্ধ থাকবে হচ্ছে 17 দিন। হ্যাঁ বন্ধুরা, ডিসেম্বর মাসে টোটাল 17 দিন ব্যাংক বন্ধ থাকছে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে কোথায় কোথায় ব্যাংক বন্ধ থাকছে বা কবে কবে ব্যাংক বন্ধ থাকছে আপনাদের জানিয়ে দিই যে এই 17 দিন যে ব্যাংক বন্ধ থাকবে সেটা কিন্তু পুরো পশ্চিমবঙ্গে কিন্তু 17 দিন ব্যাংক বন্ধ থাকবে না, পুরো দেশ জুড়ে 17 দিন ব্যাংক বন্ধ থাকবে। এবং আপনারা সবাই জানেন হয়তো যে ব্যাংকের ছুটি কিন্তু স্টেট ওয়াইজ আলাদা হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর জন্য 4 দিন ব্যাংক বন্ধ থাকে, তার মানে ওটা ইউপিতেও হবে তেমনটা নয়, অর্থাৎ স্টেট ওয়াইজ ছুটি ডিভাইড থাকে এবং টোটাল সব মিলিয়ে ছুটি থাকবে হচ্ছে পুরো ভারতবর্ষ জুড়ে হচ্ছে 17 দিন। তো চলুন জেনে নিই যে পশ্চিমবঙ্গে এক্স্যাক্টলি পশ্চিমবঙ্গে কোন কোন দিন ছুটি থাকবে। তো তার জন্য রবিবার দিন, অর্থাৎ রবিবার দিন কি, রবিবার দিন হচ্ছে 1 ডিসেম্বর ছুটি থাকবে। তারপরে কি দিন ছুটি থাকবে? তারপরে সবই জায়গায় ছুটি থাকবে হচ্ছে 8 ডিসেম্বর রবিবারের জন্য ছুটি থাকবে। তারপরে 14th of December দ্বিতীয় শনিবারের জন্য সমস্ত জায়গায় ছুটি থাকবে, রবিবার ছুটি থাকবে। তারপরে থাকবে হচ্ছে 22শে ডিসেম্বর ছুটি থাকবে সমস্ত জায়গাতে। এরপরে আর কোথায় কোথায় ছুটি থাকবে? এরপরে 25শে ডিসেম্বর থাকবে হচ্ছে ছুটি ক্রিসমাসের জন্য সমস্ত জায়গাতে। তারপরে 29শে ডিসেম্বর রবিবারের জন্য এবং 28শে ডিসেম্বর শনিবারের জন্য সমস্ত জায়গাতে ছুটি থাকবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি আপনারা ছুটির কথা বলেন তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র 25শে ডিসেম্বর এক্সট্রা ছুটি থাকবে। এছাড়া সেকেন্ড অ্যান্ড ফোর্থ স্যাটারডে যেমন ছুটি থাকে তেমন ছুটি থাকবে এবং 4টা রবিবার ছুটি থাকবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।